আসসালামু আলাইকুম। আজ নয় নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চব্বিশ কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, সতেরো জমাদিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বরগুনা সহ পনেরো জেলায় নতুন ডিসি। ভারত থেকে আসবে পঞ্চাশ হাজার টন চাল। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও বিয়াল্লিশ। ফকিরহাটে বাস চাপায় শিশু শ্রমিক নিহত। বরিশালের সাবেক এমপি ফরহাদের বক্তব্যে বরগুনায় আইনজীবীদের নিন্দা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বরগুনা সহ পনেরো জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ দিয়েছে সরকার। শনিবার গভীর রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। বরগুনা, নোয়াখালী, হবিগঞ্জ, গাজীপুর, ঢাকা, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, মাগুরা, পিরোজপুর, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, কুষ্টিয়া, ভোলা জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। সিলেট জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা সন্দীপ কুমার সিংহকে বরগুনা জেলা প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। বরগুনার জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলমকে ঢাকা জেলায় বদলি করা হয়েছে। বাগেরহাট জেলার ডিসি আহমেদ কামরুল হাসান নোয়াখালী জেলায়, কুষ্টিয়া জেলার ডিসি আবু হাসনাত মোহাম্মদ আরিফিনকে হবিগঞ্জে, ভোলার ডিসি মোহাম্মদ আজাদ জাহানকে গাজীপুরে, সিরাজগঞ্জের ডিসি মোহাম্মদ নজরুল ইসলামকে গাইবান্ধা ও খুলনার ডিসি মোহাম্মদ তৌফিকুর রহমানকে বগুড়ার দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে কৃষি উন্নয়ন কর্পোরেশনের সচিব মোহাম্মদ আমিনুল ইসলামকে সিরাজগঞ্জ, বাণিজ্য উপদেষ্টার একান্ত সচিব মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদকে মাগুরা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব আবু সাইদকে ফিরোজপুর, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পাবনার জোনাল সেটেলমেন্ট কর্মকর্তা মিস আফরোজা আক্তারকে সাতক্ষীরা, স্থানীয় সরকার ফেনীর উপপরিচালক গোলাম মোহাম্মদ বাতেনকে বাগেরহাট, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী একান্ত সচিব শমা জামশেদ খন্দকারকে খুলনা, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের পরিচালক মোহাম্মদ ইকবাল হোসেনকে কুষ্টিয়া এবং মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব ডাক্তার শামীম রহমানকে ভোলার ডিসি পদে পদায়ন করা হয়েছে।
ভারত থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল কিনবে সরকার। এতে ব্যয় হবে দুইশো সতেরো কোটি উনসত্তর লাখ টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ভারতের মেসার্স গুরুদিও এক্সপোর্ট কর্পোরেশন প্রাইভেট লিমিটেডের কাছ থেকে প্যাকেজ তিন এর আওতায় পঞ্চাশ হাজার মেট্রিক টন নন বাসমতি সিদ্ধ চাল কেনা হবে। প্রতি মেট্রিক টনের মূল্য ধরা হয়েছে তিনশো ছাপ্পান্ন দশমিক সাত আট মার্কিন ডলার। এতে ব্যয় হবে দুইশো সতেরো কোটি আটষট্টি লাখ তিরানব্বই হাজার একশো সত্তর টাকা। খাদ্য মন্ত্রণালয়ের প্রস্তাবের প্রেক্ষিতে এই চাল আমদানির অনুমতি দেওয়া হয়েছে। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও বিয়াল্লিশ জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা নয় হাজার একশো চব্বিশ জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় বিশ, আমতলী পাঁচ, বেতাগী এক, বামনা এক, তালতলী ছয় ও পাথরঘাটায় নয় জন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন একশো এক জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে আটচল্লিশ, আমতলী তেরো, বেতাগী পাঁচ, বামনা আট, পাথরঘাটা একুশ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ছয় জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় সাত হাজার সাতানব্বই, তালতলী দুইশো বিরাশি, বামনা চারশো একচল্লিশ, বেতাগী দুইশো বারো, আমতলী একশো উনষাট এবং পাথরঘাটা উপজেলায় নয়শো তেত্রিশ জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া একষট্টি জনের মধ্যে একচল্লিশ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, তেরো জনের বাড়ি পাথরঘাটা, ছয় জনের বাড়ি বেতাগী ও একজনের বাড়ি আমতলী উপজেলায়। বাগেরহাটের ফকিরহাটে বাসের চাপায় সামিরুল ইসলাম নামে এগারো বছরের এক শিশু শ্রমিক নিহত হয়েছে। আজ সকাল সাড়ে আটটার দিকে খুলনা মোংলা মহাসড়কের কাটাখালী এলাকায় এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহত সামিরুল কুমিল্লার হোমনা উপজেলার সাইফুল ইসলামের ছেলে। সে বাবার সঙ্গে কাটাখালী এলাকার একটি ওয়েল্ডিং ওয়ার্কশপে কাজ করত এবং সেখানেই ভাড়া বাসায় বসবাস করত। সকালে সামিরুল বাসা থেকে কাজে যাওয়ার পথে মহাসড়ক পার হওয়ার সময় ঢাকাগামী সেতু পরিবহন নামে একটি বাস তাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই সাইফুল মারা যায়।
বরিশালের বাবুগঞ্জ থানার কেদারপুরে আয়োজিত একটি সভায় সাবেক সংসদ সদস্য মেজবাউদ্দিন ফরহাদ কর্তৃক আইনজীবীদের সম্পর্কে ওকালতি যারা করে তারা টাউট বাটপার এমন মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বরগুনা জেলা আইনজীবী সমিতি, পাবলিক প্রসিকিউটর কার্যালয় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বরগুনা জেলা শাখা। গতকাল সন্ধ্যায় বরগুনা প্রেসক্লাব মিলনায়তনে আয়োজিত এক যৌথ সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, একজন সাবেক সংসদ সদস্য হিসেবে ফরহাদের এ ধরনের কুরুচিপূর্ণ ও ঘৃণ্য মন্তব্য আইনজীবী সমাজের ভাবমূর্তি নষ্ট করছে এবং দেশের আইন অঙ্গনের সম্মান ক্ষুণ্ণ করেছে। ইতিমধ্যে ওই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ায় আইনজীবীদের সামাজিক মর্যাদা ও অবস্থান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি জানানো হয়। বক্তারা আরও বলেন, এ ধরনের উস্কানিমূলক বক্তব্যের কারণে সারা দেশের আইনজীবীরা ক্ষুব্ধ ও ব্যথিত। ইতিমধ্যে বিভিন্ন জেলায় আইনজীবী মহল প্রতিবাদ জানিয়েছে, যার ধারাবাহিকতায় বরগুনার আইনজীবীরাও আজ একযোগে প্রতিবাদ কর্মসূচিতে সংযুক্ত হয়েছেন। এ সময় সংবাদ সম্মেলনে সাবেক সংসদ সদস্য মেজবাউদ্দিন ফরহাদকে অবিলম্বে জনসম্মুখে বক্তব্য প্রত্যাহার করে ভুল স্বীকার ও ক্ষমা প্রকাশের আহ্বান জানানো হয়। পাশাপাশি সরকারের প্রতি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। যৌথ সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বরগুনা জেলা আইনজীবী সমিতির আহ্বায়ক আলহাজ নুরুল আমিন, সদস্য সচিব মনোয়ারা আক্তার, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বরগুনা জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ মুজিবুর রহমান মুজিবর, সদস্য সচিব আব্দুল ওয়াসি মতিন সহ জেলার বিভিন্ন আইন কর্মকর্তা ও আইনজীবী নেতারা। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়, তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
লঘুচাপের বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে। আকাশ মেঘলা থাকলেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আমবাগানে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল রাজশাহীতে ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বিশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা এগারো মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বরগুনা সহ পনেরো জেলায় নতুন ডিসি। ভারত থেকে আসবে পঞ্চাশ হাজার টন চাল। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও বিয়াল্লিশ। ফকিরহাটে বাস চাপায় শিশু শ্রমিক নিহত। বরিশালের সাবেক এমপি ফরহাদের বক্তব্যে বরগুনায় আইনজীবীদের নিন্দা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।